সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে বসে এই মুহূর্তে আমাদের ইউটিউব দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো একজন অসহায় গরিব গরিব মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো, কি সমস্যার মধ্যে আসছে একটু সঙ্গে কথা বলবো, আমরা জানি তার মুখে। আপনার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। আছি কোনো মতে ভাই, ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম সাবানা। আমি আগেও ইউটিউব করছি, তাতে মনের মতন মানুষ পাই না, মনের মতন মানুষ পাই না।
শাবান আপা। জি।
সব কিছু তো এখানে বলা যায় না।
হুম
সেইরকম যদি মানুষ পাই, একটা বুড়ো মানুষ পাই, আমার কোনো বাচ্চা কাচ্চা হই নাই, সেইরকম মানুষ পাইলে তার লগেই সারা জীবন থাকতাম।
হুম
আর আমার বিয়ে হয়েছিল, বলবো না যে বিয়ে হই নাই, আমার বিয়ে হয়েছিল একটা পাগলের সঙ্গে, মাথা খারাপ পাগল, তার কোনো সেটা কিছু বোঝে না।
হুম হুম
সেজন্য মানুষের সামনে বলি যে আমি বাঁজা, সব কিছু কি ইউটিউবের সামনে বলা যায়?
হুম না না আপা।
সেইরকম লোক যদি আমি পাই মনের মতন, তাহলে আমি সারা জীবন তার লগেই থাকবো। সে পাগল, মাথা খারাপ, ভাত কাপড় দিতে পারে না, মায়ের ধৈর করে, অনেক কষ্ট জ্বালা দেয়।
হুম
পাগলে কি কেউ বড় মর্ম বোঝে?
হুম
কিছুই তো বোঝে না। সেইরকম যদি একটা মানুষ পাই বয়স্ক লোক, যাতে ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ ষাট বছর, যা আমারে থুয়ে সে কোনো বিয়ে টিয়ে করতে পারবে না।
হুম হুম
আমি ভাই জোয়ান ছেলে চাই না, আমিও যেন একটা বয়স্ক মেয়ে, আমি চাইও একটা বয়স্ক। তো সারা জীবন তার লগেই থাকতে চাই, সারা জীবন নামাজ পড়বো, দুটো ডাইল ভাত খাইবে, তার সঙ্গেই সারা জীবন আমি থাকবো।
বয়স্ক, হ্যাঁ হ্যাঁ।
সেইরকম যদি আল্লাহ আমার কপালে একটা জোটে, তো সেইরকম আমারে ফোন দিলেই পাবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার আপনার কি কাজ করেন আপনার?
আমি আমি ওই পরের মিশিংই কাজ করি, একশো টাকা পাই, একশো বিশ টাকা, তিরিশ টাকা। কেউ যদি ভালোবাসে, কেউ যদি এই অভাগিনীরে ভালোবাসে কেউ একটা মিশিং দিত, তা আমি মিশিংয়ের কাজ করেও খাইতে পারতাম, আর তারে জীবনের থেকে বেশি ভালোবাসতাম।
হুম হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্ট আছে, বাবা নাই, আছে দুই ভাই ছিল, দুটো ভাই মারা গেছে, বাবা মারা গেছে, আমি আছি আর আমার একটা মা, বুড়ো মা, মার বয়স আশি বছর।
হুম
ওই মাটার জন্যেই আমি আছি, কেননা মারে থুয়ে তো কোথাও যাইতে পারি না। আর সেইরকম যদি মনের মতন একটা মানুষ পাই, সে যদি বলে ভাগিয়ে আসো, তার সাথে ভাগিয়েও যাব। সে যদি বলে তুমি এখানে থাকো, আমি এখানেই থাকবো, সেরকম বয়স্কই চাই।
হ্যাঁ
আমার একটু বয়স্ক লোকে ফোন দিলে আমি খুশি হইব, কেননা জোয়ান ছেলে তো আমারে পছন্দ করবে না, ভালোবাসবে না।
হ্যাঁ হ্যাঁ তাই। হুম
কিন্তু আমার বাচ্চা কাচ্চা হই নাই। এই আমি বললাম আপনাদের, আমি আগেই এইটুকু আইছিলাম, এই পর্যন্ত মনের মতন একটা মানুষই পাই না।
আচ্ছা আচ্ছা। হুম
আল্লাহ একটা মনের মতন মানুষই মিলিয়ে দেয় না, যদি মিলিয়ে দেয় তাহলে আমি সারা জীবনই তার লগেই থাকবো, কোথায়ও যাব না।
না, অনেকেই চায় আপা আমাদের সাথে ফোন দিয়ে কথা বলে, ভাই আমি একজন বয়স্ক একটা মানুষ চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, তো দেখাশোনা করবে, শুধু কাজকাম করবে, শুধু বাসা থাকবো, আমি তার তাদের কোনো কাজকাম করবো না, এরকম অনেক লোকজন আছে বা দেশি প্রবাসী যারা আছে এরা বলে। এরকম যদি আপনি পান বা ভালো মানুষ পান, বিয়ে করবেন আপা?
আমি এইরকম যদি পাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তার লিগে দোয়া করব। আমি সোনার উপর কিছু চাই না, সে আমার দুটো ডাইল ভাত খাইতে পারবে, আমি তার লগেই সারা জীবন থাকতে চাই।
হুম হুম হুম
আমার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট। বাবা মায় বিয়ে দিছিল, তো বিয়ে তো দিছিল, পাগল মাথা খারাপ, কেউ কি প্রথম কি যাইনে বসে কেউ জানতে পারে যে মাথা খারাপ পাগল, অনেক কষ্ট দেবে।
হুম না,
তার জন্য আমার বাবা আমার বাবা হার্টে স্ট্রোক করে পরে মারা গেছে। এইরকম আমি পাই না।
আরে
এরকম যদি মনের মতন একটা বুড়ো হয়, সে আমরা খাইতে পড়তে দেয়, আমি তার লগেই আমি সারা জীবন থাকবো।
হুম হুম
আমার মা আছে,
হুম আপা আপনার কিন্তু সাথে নাম্বার মোবাইল নাম্বার আছে আপা?
আমার নাম্বার তো মুখস্থ নাই, আপনি একটু মুখস্থ করে নেন, মূর্খ মানুষ তো আমি।
একটু দেন তো আপা আমি। আচ্ছা আচ্ছা আপা, নাম্বার দিয়েছি। দর্শক আমি নাম্বারটা বলতেছি, আপনার নাম্বারটা
পঁয়ত্রিশ
লাস্ট নাম্বার আছে পঁয়ত্রিশ, zero one three two three five seven six one three five. দর্শক নাম্বারটা মারা বলতেছি, zero one three two three five seven six one three five. আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম লাস্টে, হ্যাঁ লাস্টে একশো পঁয়ত্রিশ, এই নাম্বারে ফোন দিলে আমারে পাবে সে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে পাবেন। হুম আচ্ছা আচ্ছা, তো আমার নাম্বার আরেকবার বলতেছি আপা, zero one three two three five seven six one three five. আচ্ছা আপা, আপা কিছু বলা লাস্টে?
আচ্ছা, না আমি দোয়া করি যাতে আমার একটা মনের মতন মানুষ হয়, বয়স্ক লোকে আমি একটা চাই, আর কিছু বলা নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।
ভালো থাকবো, আল্লাহ হাফিজ।